Har har Mahadev, সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। বন্ধুরা, আজকে হর হর Mahadev বলে শুরু করছি, কেননা আজকে তো প্রথম সোমবার শ্রাবণ মাসে শিব বাবার, এই পুরো মাসটা তো শিব বাবারই দিন, সেই জন্য হর হর Mahadev বলে ভিডিওটা শুরু করছি। রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রথম সোমবার আমি কিভাবে পুজো দিলাম আর তোমাদেরকেও সেগুলো আমি দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বাবার যে যে জিনিসগুলো লাগবে আজকে পুজো দিতে সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এই যে বেলপাতা, আকন্দ ফুল, আর বাবার মাথায় জল ঢালবো তো আজকে, তার জন্য একটা ঘটিতে আমি দুধ ঢেলে নিলাম। দুধ ঢালার পরে আরও প্রয়োজনীয় জিনিস এর মধ্যে মেশাতে হবে। দেখো দুধের মধ্যে আমি গঙ্গার জল দিয়ে নিচ্ছি। গঙ্গার জল দেওয়ার পরে তারপরে দিতে হবে মধু, না সরি আগে দিচ্ছি ঘি, তারপর দেবো মধু। দেখো আমি ঘি, মধু, গঙ্গার জল, তারপরে দুধ এগুলো সব দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব বেলপত্র। দেখো আমি একটা বেলপত্র এর মধ্যে দিয়ে নিয়েছি। যে বেলপত্র দেওয়ার পরে একটু সাদা ফুল দিয়ে দিচ্ছি। দেখো বাবার মাথায় ঢালার জল রেডি। এইদিকে এবার আমি বাবাকে নিচে নামিয়ে নিচ্ছি, মানে একটা পাত্রেতে বাবাকে বসিয়ে নেব, জল ঢালবো তো তার জন্য। এই যে নিচে আসন থেকে আমি নিচে নামিয়ে বাবাকেও প্রস্তুত করে দিচ্ছি। বাবার সব কিছু নন্দী, তারপরে বাবার মাথায় সাপ, তারপরে ত্রিশূল সব কিছু আর বেলপত্র বাবার মাথায় সব কিছু দিয়ে আমি বাবাকেও প্রস্তুত করে দিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি এবার বাবাকে জল ঢালবো। তার দেখো বন্ধুরা, আমি বাবার মাথায় তো জলটা প্রস্তুত করে নিয়েছি, তার আগে এবার বাবাকেও আমি রেডি করে নিই। জল ঢালবো তার আগে আমি বাবার গায়ে সারা গায়ে ঘি মাখিয়ে নিলাম। এই যে নন্দীকেও ঘি মাখিয়ে দিয়েছি, এবার একটু মধু মাখিয়ে দিচ্ছি সারা গায়ে। দেখো মাথা থেকে পুরো আমি ঘি মাখিয়ে মধু মাখিয়ে দিলাম। এবার আমি নন্দীকেও মাখিয়ে দিচ্ছি ঘি মধু। তোমরাও বন্ধুরা এইভাবে প্রথম সোমবার পালন করতে পারো। আমি বেশি নিয়ম করিনি, আমি জানি না বেশি কিছু, যেভাবে আমি জানি সেভাবেই আমি পুজোটা দিলাম। তোমাদের যদি ভিডিওতে কোনো ভুল মনে হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো বন্ধুরা। দেখো এবার আমি ভালো করে বাবা যেখানে বসেছিল সেই জায়গাটা আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। সাদা ফুল যা যা আগে দেখালাম তোমাদের সেগুলো দিয়ে আমি সুন্দর করে বাবার আসনটা সাজিয়ে দিচ্ছি। দেখো এদিকে আমি সুন্দর করে বাবার আসনটা তো সাজিয়ে দিলাম, এদিকে বাবার ফুল দিয়ে বাবার মাথায়, নন্দীর মাথায় সবার সব কিছু দিয়ে সাজিয়ে দিচ্ছি। এদিকে আকন্দ ফুলটা তো আগে দেখালাম কি কি আমি রেডি করেছি, সেগুলো দিয়েও সুন্দর করে আমি বাবার চরণে আকন্দ ফুল, তারপরে বেলপত্র এগুলো সব দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এদিকে আমি বেলপত্রও দিয়ে দিচ্ছি। এই যে এদিকে আমি বেলপত্র দিয়েছি। আর আজকে তো তোমাদেরকে আমার লাড্ডু সোনাকে দেখানোই হয়নি। দেখো এদিকে আমি এবার সবার খাবার রেডি করে নিয়েছি, লাড্ডু সোনার আর আমার আসনের সব দেবদেবতার। আর এইদিকে বাবারও খাবার রেডি করে নিয়েছি। আজকের খাবারে আছে আম, কলা, শসা। দেখো এদিকে আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি, এগুলো তোমাদেরকে আজকে দেখানো হয়নি। এই দেখো এদিকে আমার লাড্ডু সোনাকেও সুন্দর করে সাজুগুজু করে আমি বসিয়ে রেখেছি। আর আজকে দেখো কে এসছে, গপু এসছে আমাদের বাড়িতে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি যেগুলো সুন্দর করে রেডি করেছিলাম, এবার প্রথমে আমি জল ঢালিনি, আমার মা জল ঢেলেছিল, সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখো সুন্দর করে আমি মা জল ঢালবে বলে আমি সব রেডি করে রেখেছি, তোমাদের তো আগেই দেখালাম। এই যে এবার একটু মা শিবের মাথায় জল ঢেলে নিচ্ছে। এই যে মা উপোস আছে, মা সুন্দর করে আজকে বাবার মাথায় জল ঢেলে নিল। এই যে প্রথমে মা আকন্দ ফুল বেলপত্র দিয়ে নিলে, এবার মা একটু জল ঢেলে নেবে। দেখো বন্ধুরা, har har Mahadev, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো বন্ধুরা, আমার মার জল ঢালা হয়ে গেছে, তিনটে ফল দিয়ে দিয়েছে আর সুন্দর করে জলটা ঢেলে নিয়েছে। আর মা আজকের আরতিটা সেরে নিচ্ছে। এইদিকে ধূপকাঠি ঘুরিয়ে প্রদীপ ঘুরিয়ে মাই আজকে পুজোটা কমপ্লিট করছে। দেখো এদিকে বাবাকে প্রণাম করে মার হয়ে গেল পুজো দেয়া। এবার আমি সুন্দর করে একটু জল ঢেলে নিই বাবার মাথায়। দেখো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো বন্ধুরা, এদিকে আমার জল ঢালা হয়ে গেছে। সুন্দর করে আমি বাবার কাছ থেকে যা চাওয়া চেয়ে নিয়েছি আর সুন্দর করে জল ঢেলে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো আগেই বললাম, তোমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে সুন্দর করে পুজো দিতে পারো। আমিও সুন্দর করে ঘরোয়া পদ্ধতিতে যেইভাবে পুজো দিই সেটাই তোমাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখালাম। আর এই দেখো এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমিও ফল দিয়ে দিয়েছি দুটো। তোমরাও বাবাকে সুন্দর করে দর্শন করে নাও। এই যে এইদিকে তো বাবাকে দেখে নিলে, এইদিকে একটু আমার লাড্ডু সোনাকেও আজকে দেখে নাও। সুন্দর করে আমি লাড্ডু সোনাকেও পুজো দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।